টক দেখলেই যে জিভে পানি চলে আসে, এটা একটা কঠিন সায়েন্স। বাড়ি থেকে আসার সময় আম্মু জলপাইয়ের আচার আর কিছুটা গোটা জলপাই আমাকে দিয়েছিল। যে জলপাইগুলো আস্ত ছিল সেগুলো আমি পলিথিনে মুড়িয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। কিছুটা লবণ দিয়ে আমি খেয়েছি। সবগুলো লবণ দিয়ে খাওয়া কঠিন ছিল, কারণ দাঁত টক হয়ে যায়। আজ আমি বাকি জলপাইগুলো নিয়ে বসেছি। এখানে লবণ আর মরিচের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে জলপাইগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে মিশিয়ে নিব। জলপাইগুলো একেবারেই নরম হয়ে গিয়েছে। এরকম হলে কাঁচা জলপাই খেতে বেশ ভালো লাগে। এভাবে জলপাই ভর্তা করলে স্বাদটা আলাদা হয়। ভালোভাবে মিশিয়ে নিয়ে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু জলপাইগুলো কাঁচা ছিল, টকের পরিমাণ একটু বেশি হবে। দুপুরের কিছুটা আগে এরকম টক টক খাবার খেতে বেশ ভালো লাগে। এতগুলো জলপাই ভর্তা এখন আমি একা একা আয়েশ করে খাবো। বাচ্চারা টকের ভয়ে খাবে না, তবে এই ভর্তাটা খেতে বেশ মজা হয়। এখানে আমি আমের আচারের কিছুটা তেল দিয়ে দিলাম। শুধু শুধু সরিষার তেল দিলেও সেটা মজা হবে। টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। এরপরে দুপুরের রান্নার আয়োজনে চলে আসলাম। আজকে ইলিশ মাছ রান্না করব আর জালি কুমড়ো দিয়ে, মসুর ডাল দিয়ে, জলপাইয়ের টক দিয়ে রান্না করব। এভাবে খেতে বেশ ভালো লাগে, আমি প্রায়ই রান্না করি। প্রথমে ভাত বসিয়ে দিয়ে তারপরে কাটাকাটির কাজে চলে যাব। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, বাইরে খুব সুন্দর রোদ ছিল, একেবারে ঝলমলে আবহাওয়া। আমি জানালা দিয়ে একবার করে দেখছি আর আমি কাজ করছিলাম। বাহিরটা কত সুন্দর লাগছে আজকে। আবহাওয়ার সাথে মানুষের মনের খুব মিল। আবহাওয়া খারাপ থাকলে মানুষের মনটাও খারাপ থাকে, আবার আবহাওয়া ভালো থাকলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। কুমড়াটা কাটার সময় মনে হলো বেশ শক্ত হয়ে গেছে। এই ধরনের কুমড়া দিয়ে মোরব্বা খেতে বেশ ভালো হয়। যেহেতু নিয়ত করে রেখেছি ডাল দিয়ে রান্না করব, তাই আমি কেটেই নিলাম। এই ধরনের জালি কুমড়া যদি শক্ত হয়ে যায় রান্নার পরেও কিন্তু একটু টক টক লাগে। তো আজকে আমি ঠিক করেছি আবার জলপাই দিয়ে রান্না করব, সেটাই করেছি, কিন্তু অতটাও টক হয়নি। কচি যে জালিগুলো আছে ওইগুলো দিয়ে ডাল রান্না করলে সব থেকে বেশি ভালো হয়। আজকে ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথেই কাটাকাটি করছিলাম, তাই সবজিগুলো বেশ ঠান্ডা ছিল। শীতের দিনগুলোতে আমি কি করি, আগেই সবজি নামিয়ে রাখি। সবজিটা যখন ঘামিয়ে যায় তখন সেটাকে সুন্দরভাবে ধুয়ে ঠান্ডাটা কমিয়ে নেই, তারপরে কাটাকাটি শুরু করি। সেটা নিজের জন্যই ভালো, যেহেতু সকাল সকাল কাজ করি, ঠান্ডাটা বেশি লেগে যায়। এরপরে মাছটা কেটে নিলাম। মাছটা খুব ভালোভাবে ডিফ্রস্ট হয়নি। ইলিশ মাছ কাটার সময় একটু বরফ জমাট থাকলেই কাটতে সুবিধা হয়, নয়তো ভেঙে ভেঙে যায়। তো যতটুকু নরম হয়েছে এর মধ্যে মাছের ডিমটা কিন্তু ভেঙে গেছে, আস্ত বের হয়নি। সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে একসাথে দুইটা চুলায় রান্না বসিয়ে দিব।
আমি প্রায় সবসময়ই দুইটা তরকারি রান্না করি, আর দুইটা তরকারি দুই চুলায় বসিয়ে দিলে খুব দ্রুতই রান্না হয়ে যায়। সকালবেলা আমি যেই সময় রান্না করি তখন বাসাটা এত নিরিবিলি থাকে, বাসার ভিতরে যেমন নীরবতা থাকে, বাহিরের পরিবেশটাও খুব শান্ত থাকে। কোনো প্রকার শব্দ নেই, রাস্তায় শুধু দুই একটা গাড়ি যায়। নিজের মনে আমি কাজগুলো করে যাই, আমাকে কেউ ডিস্টার্ব করে না। প্রতিদিনই সবজি কাটাকাটি করতে করতেই ভাতে বলক চলে আসে, একইভাবে রান্নাগুলো শেষ হয়। ইলিশ মাছটা ভেজে রান্না করব। তেল এত পরিমাণে গরম হয়ে গিয়েছিল, মাছগুলো যখন দিচ্ছিলাম অনেক বেশি পরিমাণে তেলের ছিটা হাতে আসছিল। ভাজাভাজির সময় এই এক বিপত্তি, তেল ছিটে হাত পড়ে যায়। দেখতে কতটা সহজ লাগছে তাই না? একের পর এক রান্না হচ্ছে, কাটাকাটি হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে সবগুলো। আসলে এই কাজের পিছনে কতটা সময় লাগে, কতটা ধৈর্য লাগে, সেটা যে করে সেই জানে। ভিডিও দেখার সময় আমিও ভাবি তার কাজ করাটা কত সুন্দর, কত সাবলীলভাবে কাজগুলো করে যাচ্ছে একের পরে এক। কিন্তু নিজের বেলায় যখন করি তখন খুব কঠিন হয়ে যায়। সবারই গোছানো কাজের পেছনে অনেকটা শ্রম থাকে। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, তাই জলপাই দিয়ে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, একসাথে রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে রান্না করলে এই ডাল রান্নাটা হতে বেশি একটা সময় লাগে না। তবে ওই যে বললাম, আজকের জালিটা একটু শক্ত ছিল, তাই রান্না হতে একটু সময় বেশি লেগেছে। ফ্রাই প্যানে রান্না করতে আমার বেশ ভালোই লাগে। বিশেষ করে কোনো মাছ রান্না করলে সেই মাছ রান্নাটা খুব ভালো হয়, কোনো মাছ ভাঙে না বা ঝোলের পরিমাণটা সব মাছ সমানভাবে পায়। কিন্তু সবথেকে বড় ঝামেলার বিষয় হচ্ছে তেল ছিটে মশলা ছিটে একাকার হয়ে যায় চারপাশ। দুপুর গড়িয়ে সন্ধ্যা হলো, কিন্তু রান্নাঘর থেকে কিন্তু ছুটি মেলেনি। অনেকটা সময় বিশ্রাম নিয়েছি, অন্যান্য কাজ করেছি, কিন্তু সন্ধ্যার নাস্তাটা তো তৈরি করতে হবে। বাচ্চাদেরকে খুশি করার জন্য বলে দিয়েছি, যদি বিকেলে তোমরা ঘুমাও তাহলে সন্ধ্যায় বড়া পিঠা তৈরি করব। তো তারা আমার কথা শুনে ঠিকই ঘুমিয়েছে, তাই আমিও কথা রেখেছি। আসলে বিকেলে যদি বাচ্চারা না ঘুমায়, সন্ধ্যার পরে ওরা ঘুমিয়ে পড়ে, তখন মেয়ের পড়াশোনা হয় না, বা ছেলেও রাত 10টার সময় আবার জেগে যায়, ওকে ঘুম পাড়াতে অনেক কষ্ট হয়ে যায়। তাই যথাসম্ভব বিকালবেলা ঘুম পাড়াতে চেষ্টা করি, সেটা কম সময়ের জন্য হলেও ভালো। বড়া পিঠা তৈরি করার জন্য আমি চালের গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছি। চালের গুঁড়াগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তাই একটু গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। যে কোনো পিঠার ব্যাটারই একটু কুসুম গরম পানি দিয়ে তৈরি করলে সেটা পারফেক্ট হয়। আমি একটু বেকিং পাউডারও দিয়ে দিলাম। বেকিং পাউডার ছাড়াও সুন্দর হয়, কিন্তু হাতের কাছে আছে আর কি, তাই দিলাম। দিলে তো একটু বেশিই ভালো হবে। হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে মেখে আমি ব্যাটারটা তৈরি করে ফেলেছি। বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এমন একটা ব্যাটার তৈরি করতে পারলে বড়া পিঠাগুলো কিন্তু খুব ভালো হয়। আমি প্রায় বড়া পিঠা তৈরি করি, এজন্য আমার হাতে একটা আন্দাজ হয়ে গিয়েছে। সবাই পিঠা ভাজার জন্য গোল কড়াই ব্যবহার করে, আর আমি এরকম ডিপ কড়াইগুলো ব্যবহার করছি।
এই কড়াইয়ে ভাজলে একসাথে অনেকগুলো পিঠা দেয়া যায় আর পিঠা খুব সুন্দর হয়, তাই আমি এই কড়াইয়েই সব কিছু ভাজি। দেখুন কড়াইটা কেমন কালো হয়ে গেছে ভাজতে ভাজতে। এই ধরনের ডিপ কড়াইয়ে যে কোনো তরকারি রান্না করতে আমার তেমন একটা ভালো লাগে না, তো সেই ভালো না লাগা থেকেই আমি ভাজাভাজির কাজে এটা ব্যবহার করতে শুরু করেছিলাম। তো এখন এটা তেলের কড়াই হয়ে গেছে। যে কোনো পিঠা তৈরি করার সময় আমার সব থেকে বেশি ভালো লাগে আমার ছেলে মেয়েরাও আমার পাশে দাঁড়িয়ে থাকে, ওরা পিঠা কখন খাবে সেই অপেক্ষায় থাকে। আমরা যখন ছোট ছিলাম আম্মু তো তখন মাটির চুলায় পিঠা তৈরি করতো, আমরা চুলার পাড়ে বসে থাকতাম পিঠা খাওয়ার জন্য। আমার সেই স্মৃতিগুলো মনে পড়ে আর খুব ভালো লাগে। পিঠাগুলো দেখে আমার মেয়ে খুব খুশি, সে লিখতে বসে গিয়েছে। তার সাথে শর্ত ছিল যদি ভালোভাবে লেখো তাহলে আমি পিঠা বানিয়ে আনছি। তো সে আমার কথা মতো খুব ভালোভাবে লিখে শেষ করেছে। নাস্তার পর্ব শেষ করে মা মেয়ে দুইজনেই পড়তে বসে গেলাম। বাবা মা যদি বাচ্চাদের কাছে বসে পড়ে আসলে ওদের পড়ার আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। আমি খেয়াল করেছি আমি যখন পড়তে বসি তখন আমার মেয়ে পড়ায় একদমই অমনোযোগী হয় না, সে খুব সুন্দরভাবে পড়াটা শেষ করে। বাচ্চারা খুব অনুকরণ প্রিয় হয়, বাবা মা যেই কাজটা করে ওরা তো সেটাই করে। আমার মেয়ে সবেমাত্র প্রাক প্রাথমিকে পড়ে, আমিও চেষ্টা করব ওর সাথে সাথে আমার পড়ার অভ্যাসটাও ধরে রাখতে, তাহলে মা মেয়ের দুইজনেরই উন্নতি হবে।